ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো নতুনদের জন্য ইতালিয়ান ভাষা শেখার সহজ কৌশল গুলো আজকে শেখাবো। আজকে ইতালির বিপরীত কিছু শব্দার্থ ও কিছু বাক্য বলা শেখাবো। আপনি যদি এভাবে প্রতিটি শব্দ শেখেন তাহলে প্রতিটি মানুষের বুঝতে সুবিধা হবে এবং মনে থাকবে। তাই আপনারা সকলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা সপরিত বিপরীত শব্দার্থগুলো শেখাবো, তারপরে সপরিত বিপরীত বাক্য শেখাবো। তো আমরা এখানে প্রথমে একটি শব্দ নিয়েছি, সেটা হচ্ছে সঠিক। সঠিক এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোররেত্তো। কোররেত্তো মানে হচ্ছে সঠিক। আমার সাথে সাথে প্রতিটা শব্দ উচ্চারণ করবেন। কোররেত্তো মানে কি? সঠিক। সঠিক এটার বিপরীত কি? ভুল। ভুল এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো এরোরে। এরোরে মানে হচ্ছে ভুল, কোররেত্তো মানে হচ্ছে সঠিক। এরপর আছে গরম। ধরুন গরম পড়েছে বা গরম লাগতেছে, কোন একটা জিনিস গরম করতে হবে। এই গরম বলতে গেলে আমরা ইতালিতে বলবো কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে হচ্ছে গরম। গরমের বিপরীত কি? ঠান্ডা। গরম ঠান্ডা। এই ঠান্ডা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ফ্রেদ্দো। ইতালিয়ান ওয়ার্ড ইল ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। বর্তমানে যেমন ঠান্ডা সময় চলতেছে, এই যে ইল ফ্রেদ্দো, ফ্রেদ্দো মানেই ঠান্ডা। এর পরবর্তী শব্দটি রেখেছি শার্ট। শার্ট এটাকে আমরা ইতালিতে বলি কামিচা। ইতালিয়ান শব্দার্থ কামিচা মানে হচ্ছে শার্ট। শার্টের বিপরীত কি? শার্ট প্যান্ট, আমরা এমনটা বলি কিন্তু শার্ট প্যান্ট। তো এই প্যান্টকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট, কামিচা মানে হচ্ছে শার্ট। এরপর আছে জুতা।
জুতা বা জুতো বলি, অনেকে আমরা স্যান্ডেল বলি, তো এটাকে আমরা ইতালিতে বলবো স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। জুতার বিপরীতে কি হয়? জুতার ভিতরে আমরা মোজা পরি, যাই হোক এখানে আমি জুতা মোজা এমনটা দিয়েছি। এই মোজা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালচিনি। কালচিনি, এটা আবার চিনি না ভাই, চিনি বললেন না, চিনিকে আমরা বলি কালচি, সরি চিনিকে আমরা বলি সুকেরো, আর মোজাকে আমরা বলবো কালচিনি, স্কার্পে কালচিনি, জুতা মোজা। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি আগুন। আগুনকে আমরা ইতালিতে বলবো ইল ফুয়াকো। ফুয়াকো মানে হচ্ছে আগুন। বলুন তো কি মানে আগুন? ফুয়াকো মানে আগুন। এরপর আছে কি আগুনের বিপরীতে আমরা কি রেখেছি এখানে? পানি। আগুন পানি আমরা এমনটা বলি, বাট জানি না আগুনের বিপরীত কি পানি কিনা, এটা আমি সঠিক জানি না। বাট আগুনকে আমরা বলি ফুয়াকো এবং পানিকে আমরা বলি আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া মানে হচ্ছে পানি। এরপর আছে আকাশ। আকাশকে আমরা ইতালিতে বলবো চেলো। ইতালিয়ান শব্দার্থ চেলো মানে হচ্ছে আকাশ। আমার সাথে বলবেন, আবারও বলতেছি প্লিজ ভাই, আপনারা যারা এই যে শুধু ভিডিও দেখেন মুখস্থ করার চেষ্টা করেন না, এভাবে দেখলে লাভ হবে না। ভিডিও দেখবেন, আমার সাথে বলবেন, স্ক্রিনশট মারবেন, বারবার মুখস্থ করবেন, ইজিলি শিখে যাবেন। যাই হোক বেশি কথা বলবো না। আর চেলো মানে হচ্ছে আকাশ, এবং আকাশের বিপরীত কি মাটি, যেমন আসমান, জমিন, আকাশ, মাটি, এমনটাই তো বলি। তো মাটিকে আমরা বলি সুঅলো। সুঅলো হচ্ছে মাটি, চেলো হচ্ছে আকাশ। সাদাকে আমরা ইতালিতে বলি বিয়ানকো। ইতালিয়ান শব্দার্থ বিয়ানকো মানে হচ্ছে সাদা। সাদাকে আমরা কি বলবো? বিয়ানকো। এবং সাদার বিপরীত রং হচ্ছে কালা। সাদা কালা বা কালো বলি, যাই হোক কালা বা কালো একই, এটাকে আমরা ইতালিতে বলি nero। White, black, bianco, nero. Bianco মানে সাদা, নেরো মানে কালো। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, পরবর্তী শব্দতে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে সুখ। সুখ এটাকে আমরা বলি ফেলিচিতা। ফেলিচিতা মানে হচ্ছে সুখ। বলুন তো কি মানে সুখ? ফেলিচিতা মানে সুখ।
এবং এই সুখের বিপরীত শব্দটা হচ্ছে দুঃখ। সুখ, দুঃখ। এই দুঃখ এটাকে বলা হয় ত্রিস্তেৎসা। ত্রিস্তেৎসা মানে হচ্ছে দুঃখ। আমরা আটটা আটটা করে দুইটা ধাপ দিয়েছি শব্দার্থের জন্য, আর একটা ধাপ দিব। তো চলুন সামনের দিকে যাই, মানে পরবর্তী ধাপে যাই আরো কিছু শব্দ দেওয়ার জন্য। আমাদের এখানে যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে ভাই। ভাইকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। তো ভাইয়ের বিপরীত হবে কি হবে? ভাইয়ের বিপরীতে আমরা কি বলি? বোন বলি। ভাই বোন। এই ভাইকে আমরা বলি ফ্রাতেল্লো, বোনকে আমরা ইতালিতে বলি সোরেল্লা। ইতালিয়ান শব্দার্থ সোরেল্লা মানে হচ্ছে বোন, ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। এটার পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। এই বাড়ির বিপরীত শব্দটা আমরা দিতে পারি এখানে গাড়ি। গাড়ি, বাড়ি, বাড়ি, গাড়ি এমনটা বলি। তো গাড়িকে আমরা কি বলবো? গাড়িকে আমরা ইতালিতে বলবো লাউতো। আসলে লাউতো শব্দটা আমরা বলি সব জায়গায়, বাট লাউতোর সাথে কিন্তু আর্টিকল যোগ আছে, মানে সঠিক উচ্চারণে আমরা বলি হচ্ছে আউতো। অনেক ক্ষেত্রে এই গাড়িটাকে মাক্কিনা উচ্চারণ করা হয়। তো যাই হোক, গাড়ি বাড়ি বাদ। এরপরে আছে কি পুরুষ। পুরুষ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাস্কিও। মাস্কিও মানে হচ্ছে পুরুষ। পুরুষের পরবর্তী শব্দটি বা বিপরীত শব্দটি হচ্ছে মহিলা। পুরুষ, মহিলা। এই মহিলাকে আমরা ইতালিতে বলবো দন্না। দন্না মানে হচ্ছে মহিলা, মাস্কিও মানে হচ্ছে পুরুষ। এর পরবর্তী শব্দটি আছে ভিতরে। কোন একটা জিনিস ভিতরে আছে, ভিতরে যাব, ভিতরে ঢুকেছে। এই ভিতরে বলতে গেলে আমরা ইতালিতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। এরপর আছে বাইরে। বাইরে এটা বলতে গেলে আমরা বলবো ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ ফুয়ারি মানে হচ্ছে বাইরে, দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে।
আমরা ইতিমধ্যে হচ্ছে চব্বিশটা শব্দার্থ দিয়েছি, বারোটা সপরিত বারোটা বিপরীত। এখন আমরা কিছু সপরিত বিপরীত বাক্য বলা শেখাবো। যেমন আমি কোন একটা জিনিস জানি, ইংরেজিতে আমরা যেমন বলি I know, আমি জানি, এটাকে আমরা ইতালিতে বলি লোসো। অনেকে এটাকে আবার ইওসো উচ্চারণ করেন, ওইটা মনে করেন যে ইও তারপরে আছে সো, বাট না, উচ্চারণটা হবে লোসো, আমি জানি। লোসো ইতালিয়ান লিঙ্গুয়া, আমি ইতালিয়ান ভাষা জানি। আবার এই আমি জানি এটার বিপরীত হচ্ছে আমি জানি না, বাক্যটাকে নেগেটিভ করে দিলাম, একটা শব্দ না। আমরা ইতালিয়ান ওইভাবে বলবো non lo so, non lo so. Just non শব্দটাকে এনে দেওয়ার জন্য এটা না হয়ে গেছে। ফার্স্টে হচ্ছে লোসো আমি জানি, এটার বিপরীত হবে নন লোসো আমি জানি না। সেম আমরা আরেকটা বাক্য দিব। ধরুন আমি বলতেছি আমি যাব, আমি যাব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো আন্দ্র। আন্দ্র মানে হচ্ছে আমি যাব, একটা ওয়ার্ড, এখানে আমির জন্য এক্সট্রা কিছু বসাতে হবে না। আন্দ্র মানে হবে আমি যাব। আবার এটাকে যদি আমরা নেগেটিভ করতে যাই যে আমি যাব না, সেই ক্ষেত্রে আমরা বলবো নন আন্দ্র। নন আন্দ্র আমি যাব না। নন মানে না, আন্দ্র মানে আমি যাব। নন আন্দ্র আমি যাব না। আমরা এখানে দুইটা কিন্তু পজিটিভ দুইটা নেগেটিভ বাক্য দিয়েছি, একটা হচ্ছে লোসো আর একটা হচ্ছে আন্দ্র। নন লোসো নন আন্দ্র। আবার কোন একটা জিনিস একটু ভালো, মানে একটু ভালো না অনেকটা ভালো, তাই বলতেছি যে এটা অনেক ভালো, এটা অনেক ভালো, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো এ মোলতো বুয়ানো, এ মোলতো বুয়ানো, এটা অনেক ভালো। এখন এটার বিপরীতে আমরা কি বলবো? এ মানে এটা, মোলতো মানে অনেক, বুয়ানো মানে ভালো, এটা অনেক ভালো বুঝলাম। এখন এটার বিপরীত বলবো আমি এটা অনেক খারাপ, এটা অনেক খারাপ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ মোলতো ব্রুত্তো, এ মোলতো ব্রুত্তো। জাস্ট আমরা একটা শব্দকে এলোমেলো করেছি, পুরো বাক্যটাই চেঞ্জ হয়ে গেছে। এ মোলতো বুয়ানো এটা অনেক ভালো, এ মোলতো ব্রুত্তো এটা অনেক খারাপ। একটা শব্দ জাস্ট বুয়ানো ব্রুত্তো দুইটাকে চেঞ্জ করেছি।
এরপর ধরুন আমি আপনাকে বলতেছি যে সামনে দেখো, সামনে দেখো বা আপনি সামনে দেখুন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গুয়ার্দা আভান্তি। গুয়ার্দা আভান্তি মানে হচ্ছে সামনে দেখো বা সামনে দেখুন, একই কিন্তু। আবারও বলতেছি গুয়ার্দা আভান্তি মানে হচ্ছে সামনে দেখুন। এটার বিপরীত আমি রেখেছি পিছনে দেখুন বা পিছে পিছনে দেখো। কাউকে যদি বলতে যাই এটা, সেই ক্ষেত্রে আমরা বলবো গুয়ার্দা ইন্দিয়েত্রো। গুয়ার্দা ইন্দিয়েত্রো পিছনে দেখো, গুয়ার্দা আভান্তি সামনে দেখো। একটা সামনে একটা পিছনে, দেখাটা দুইটাই ঠিক আছে, গুয়ার্দা। এরপর আমি বলতেছি আমার বন্ধু, আমার বন্ধু, এটাকে আমরা ইতালিতে বলি মিও আমিকো। মিও আমিকো আমার বন্ধু। মিও মানে আমার, আমিকো মানে বন্ধু, মিও আমিকো আমার বন্ধু। বা বাক্যটাকে আমরা বড় করতে গেলে বলি ইল মিও আমিকো আমার বন্ধু। এখানে আমরা দুই ভাবে নেগেটিভ করতে পারি। একটা হচ্ছে তোমার বন্ধু, আমার বন্ধু তোমার বন্ধু, এটা সপরিত বিপরীত। বা আমার বন্ধু আমার শত্রু, এটাও সপরিত বিপরীত। তো এখানে আমরা দিয়েছি তোমার বন্ধু, এটা বলতে গেলে আমরা বলবো তুও আমিকো। তুও আমিকো তোমার বন্ধু, মিও আমিকো আমার বন্ধু, মিও আমিকো আমার বন্ধু, মিও নেমিকো আমার শত্রু, এমনটা হয়। এরপরে ধরুন আপনাকে কোনো একটা জিনিস জায়গায় পাঠিয়েছি যে দেখ ওই দোকান থেকে আমরা ডিটারজেন্ট আনতে হবে বা প্লেট ক্লিন করার কেমিক্যাল আনতে হবে, তুই দেখ ওইটা কি দোকানটা খোলা আছে নাকি। তো আমি এসে বললাম দোকান বন্ধ। দোকান বন্ধ এটা বলতে গেলে আমাকে বলতে হবে নেগোচিও, নেগোচিও কিউজো, নেগোচিও কিউজো, দোকান বন্ধ। এখানে নেগোচিও মানে দোকান, কিউজো মানে বন্ধ। আবার দোকানটা খোলা আছে, আমি বলতেছি দোকান খোলা, এটা বলতে গেলে আমাকে বলতে হবে নেগোচিও আপের্তো, নেগোচিও আপের্তো, দোকান খোলা। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। জানি না কে কে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, বাট ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন যে ভাই আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, দেখে ভালো লাগলো বা খারাপ লাগলো, এখানে ভুল করেছেন, কিছু না কিছু একটা কমেন্ট করুন। আর যাই হোক, অনেক কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।